শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তেলোভেলো একটি অতি পরিচিত নাম। তেলোভেলোর ঘটনা যেমন রোমাঞ্চকর, তেমনি তাৎপর্যমণ্ডিত। শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন তেলোভেলোর ভয়ঙ্কর মাঠে ডাকাত দম্পতির সামনে ঘটেছিল শ্রী শ্রী মা সারদা দেবীর চিন্ময় রূপের আত্মপ্রকাশ। তেলোভেলো শ্রী শ্রী মায়ের লীলা প্রকটভূমি। মাকে স্বয়ং কালীরূপে দর্শন করেছিলেন ডাকাত দম্পতি। শ্রী শ্রী মায়ের দেবী রূপ সেই দস্যুকে পরিণত করেছিল ভক্তে, আর শ্রী শ্রী মা নিজে রূপান্তরিত হয়েছিলেন দস্যুদের আদরের কন্যায়। তেলোভেলোর পথের দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরের দূরত্ব ৬০ মাইল। এই ৬০ মাইল পথের ৫২ মাইল হাঁটা পথ, আর এই হাঁটা পথ সেই সময় আবশ্যকীয় পথ বলেই গণ্য হতো। এ পথে কলকাতার দূরত্ব ছিল নিকটতর। ঠিক হয়েছিল কামারপুকুর থেকে মা সঙ্গীদের সঙ্গে যাত্রা করবেন। ৮ মাইল দূরবর্তী জাহানাবাদ, বর্তমানে আরামবাগ, পৌঁছবেন। সেখানে পৌঁছে দিনের অবশিষ্ট সময় সেখানেই অতিবাহিত করবেন। জাহানাবাদের সামনেই ৫ ক্রোশ বিস্তৃত তেলোভেলোর মাঠ। এই অঞ্চল নরহন্তাদের বসতি বলে কুখ্যাত ছিল। মাঠের মধ্যভাগে অবস্থিত ভীষণাকৃতি কালী মূর্তি। ডাকাতরা যখন লুণ্ঠন করত তার আগে ওই দেবী মূর্তির সামনে পূজা দিত। ডাকাতদের ভয়ে দলবদ্ধ না হয়ে ওই ভীষণ মাঠ কেউ অতিক্রম করত না। শ্রী শ্রী মা এবং সঙ্গীরা যখন আরামবাগে এসে উপস্থিত হন তখন সন্ধ্যা হতে অনেক দেরি। একটু দ্রুত হাঁটলেই সন্ধ্যার মধ্যে তারকেশ্বরে পৌঁছানো যাবে। তারা সিদ্ধান্ত নিলেন আরামবাগে বিশ্রাম না নিয়ে তারকেশ্বর অভিমুখে এগিয়ে যাবেন এবং বিশ্রাম নেবেন সেখানেই। অনেক পথ হেঁটে এসেছেন মা, সারা শরীরে ক্লান্তি, একটু অসুস্থ বোধও করছেন ক্লান্তিজনিত, কিন্তু ছোটবেলা থেকেই অভ্যস্ত কারোর অসুবিধার কারণ না হওয়া। সঙ্গীদের কথা মতো তিনিও তারকেশ্বর অভিমুখে যাত্রা করলেন। শরীর কিন্তু বিশ্রাম চাইছিল। দ্রুত হাঁটতে হাঁটতে মাঝে মাঝেই পিছিয়ে পড়ছিলেন মা। সঙ্গীরা দু দুবার মায়ের জন্য অপেক্ষাও করছিলেন। তারা মাকে জানালেন এইভাবে হাঁটলে সন্ধ্যার মধ্যে তারকেশ্বরে পৌঁছানো যাবে না। সামনেই তেলোভেলোর মাঠ। সন্ধ্যার পূর্বেই এই মাঠ পার হয়ে না গেলে ওই ভয়ঙ্কর মাঠে সকলকেই ডাকাতের হাতে পড়তে হবে। মা তাদের অসুবিধার কথা ভেবে আগিয়ে যেতে বললেন তাদের, বললেন তিনি গিয়ে তাদের সাথে মিলিত হবেন।
সঙ্গীরা দ্রুত তারকেশ্বরের পথে যাত্রা করলেন। মা ক্রমশই পিছিয়ে পড়তে লাগলেন। তিনি তেলোভেলোর মাঠে এসে যখন উপস্থিত হলেন তখন সূর্য ঢলে পড়েছে পশ্চিমের আকাশে। বিপদ সংকুল তেলোভেলোর মাঠ, পথ অন্ধকার, ক্লান্ত শরীর, পথ হারিয়ে ফেললেন মা। ঘোরাঘুরি মাঠের মধ্যেই। একাকিনী কুলবধূ, বয়স 22 বা 23, অজানা বিপদের আশঙ্কায় উৎকণ্ঠিতা, ভাবছেন কি করবেন। এমন সময় দেখলেন এক দীর্ঘাকায় পুরুষ তার দিকে এগিয়ে আসছেন। বর্ণ ঘোর কৃষ্ণ, কাঁধে একটা অনেক বড় লাঠি, আর চুল হলো নিবিড় ও কুঞ্চিত, হস্তদ্বয়ে রৌপ্য বলয়। মা বুঝতে পারলেন সামনে দস্যু। থমকে দাঁড়িয়ে গেলেন মা সারদা। ভীষণাকার পুরুষের কর্কশ কণ্ঠে জিজ্ঞাসা, কে গা এখানে দাঁড়িয়ে, কোথা যাবে? ধীর কণ্ঠে মা সারদা উত্তর দিলেন, পূবে। রুক্ষ কণ্ঠে উত্তর, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। কথাগুলি বলে মা সারদার মুখের দিকে তাকালো লোকটি। এক অভাবনীয় ভাবান্তর দেখা দিল তার মধ্যে। এরই মধ্যে সেখানে উপস্থিত হলেন পুরুষটির পত্নী। সেই ডাকাত দম্পতি মায়ের মধ্যে কালীরূপের দর্শন পেলেন। মাকে অভয় দিল লোকটি, অর্থাৎ ডাকাত বললে, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে। তখন মা সুমিষ্ট স্বরে বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, পথও ভুলেছি আমি, তুমি সঙ্গে করে তাদের কাছে পৌঁছে দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে, রানী রাসমণির কালীবাড়িতে, তারই কাছে যাচ্ছি আমি। তুমি সেখানে আমাকে পৌঁছে দিলে অনেক আদর যত্ন করবেন। ডাকাত পত্নীর হাত ধরে মা সারদা বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় ভয়ানক বিপদে পড়েছিলুম। ভাগ্যে বাবাও তুমি এসে পড়লে, নইলে কী যে করতুম বলতে পারি না। মায়ের সরলতায় এবং আকুলতায় বিগলিত হল বাগদি দম্পতির হৃদয়। মাকে তারা নিজের কন্যার মতোই দেখলেন, সান্ত্বনা ও অভয় দিলেন। ক্লান্ত এবং অবসন্ন মাকে তারা নিয়ে গেলেন নিকটবর্তী গ্রামের চটিতে, মহেশহাটির দোকানে। দোকানটি মুড়ি মুড়কির। রাত্রিবাসের ব্যবস্থা ছিল। মায়ের ডাকাত মা ডাকাত পত্নী মাতঙ্গিনী সাঁতরা নিজের কাপড় বিছিয়ে মায়ের শয্যার আয়োজন করে দিলেন। রাত্রে আহার ব্যবস্থা হলো মুড়ি আর মুড়কি। ডাকাত বাবা এবং ডাকাত মার স্নেহ ছায়ায় সতর্ক প্রহরায় নিশ্চিন্ত ঘুমে রাত্রি অতিবাহিত করেছিলেন শ্রী শ্রী মা।
সকলেরই যাত্রা শুরু হলো তারকেশ্বরের পথে। পাশের ক্ষেত থেকে কড়াইশুঁটি তুলে শ্রী শ্রী মায়ের হাতে দিতে লাগলো সেই ডাকাতের পত্নী। মাও আদরের ছোট্ট মেয়েটির মতো খেতে খেতে পথ চলতে লাগলেন। ডাকাত বাবা কৃষ্ণযাত্রায় অভিনয় করতেন এবং গান করতেন। যাত্রাপথের ক্লান্তি দূর করার জন্য ডাকাত মার অনুরোধে ডাকাত বাবা শ্রী শ্রী সারদা মাকে গান গেয়ে শোনাতে লাগলেন। ভোর 4টেই যাত্রা শুরু করে 8:30 9টা নাগাদ তারা তারকেশ্বরের চটিতে পৌঁছলেন। ডাকাত মা স্বামীকে বললেন, মেয়ের আমার কিছু খাওয়া হয়নি, একটু তাড়াতাড়ি তারকেশ্বরের পুজো সেরে নিয়ে বাজার যাও, মাছ তরি তরকারি নিয়ে এসো, মেয়েকে আমার ভালো করে খাওয়াতে হবে। খোঁজ করতে করতে মায়ের সঙ্গীরাও উপস্থিত হলেন। মাকে ওই অবস্থায় দেখে তারা খুবই আনন্দিত হলেন। সঙ্গীদের সঙ্গে ডাকাত মার পরিচয় করিয়ে দিলেন মা সারদা। বললেন, এরা এসে কাল আমাকে রক্ষা করেছেন, না হলে কী যে করতুম বলতে পারি না। মিলন হলো সকলের, সম্পন্ন হলো আহারাদি। বাগদি পিতামাতার নিকট বিদায় চাইলেন মা। মাও কাঁদেন, বাগদি দম্পতিও কান্নায় ভেঙে পড়েন। আসন্ন বিদায় বেলায় সেই করুণ দৃশ্যের কথা পরবর্তীকালে বর্ণনা করেছেন শ্রী শ্রী মা সারদা। এক রাতের মধ্যে আমরা পরস্পরকে এত আপন করে নিয়েছিলুম যে বিদায় নেবার সময় অজস্র কাঁদতে লাগলুম। শেষে আমাকে দেখতে দক্ষিণেশ্বরে আসবার জন্য বারবার অনুরোধ করে ও তাকে স্বীকার করিয়ে নিয়ে অতি কষ্টে তাদের ছেড়ে দিলুম। আসবার সময় তারা অনেক দূর পর্যন্ত আমাদের সঙ্গে এসেছিল। মেয়েটি পাশের ক্ষেত হতে অনেকগুলি কড়াইশুঁটি তুলে কাঁদতে কাঁদতে আমার আঁচলে তুলে দিয়ে বললে, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি এগুলো দিয়ে খাস। আর বাবা বললে, মা, যদি পায়ের বোঝা স্ত্রী সঙ্গে না থাকতো তোমাকে বাবার অর্থাৎ ঠাকুরের কাছে নিয়ে যেতুম। তারা তাদের কথা রেখেছিল। মিঠাই ও অন্যান্য খাবার নিয়ে আমাকে দেখতে কয়েকবার দক্ষিণেশ্বরে এসেছে। উনিও আমার কাছে সব কথা শুনে তাদের সঙ্গে জামাইয়ের ন্যায় ব্যবহার ও আদর আপ্যায়ন করে তাদের সন্তুষ্ট করেছেন। তবে এমন সরল সৎচরিত্র হলেও আমার ডাকাত বাবা পূর্বে কখনো কখনো যে ডাকাতি করেছে তা আমার মনে হয়। ডাকাত বাবা প্রসঙ্গে মায়ের সেবক শ্রীযুক্ত আশুতোষ মিত্র মাকে প্রশ্ন করেছিলেন, ডাকাত আপনার দিকে হাঁ করে তাকিয়ে কি দেখলে? মা উত্তর দেন, পরে বলেছিল কালীরূপ নাকি দেখেছিল। তিনি মাকে পুনরায় প্রশ্ন করেন, তাহলে আপনি কালীরূপে দেখা দিলেন? লুকাবেন না মা, বলুন। মা বললেন, আমি কেন দেখাতে যাব, সে বললে সে দেখেছে। এই তেলোভেলোর মাঠে শ্রী শ্রী মা সারদা তার চিন্ময়ী রূপের প্রকাশ ঘটিয়েছিলেন, যা রামকৃষ্ণ মণ্ডলীতে চিরজাগরূক হয়ে আছে।
শ্রী শ্রী মায়ের লীলা ও করুণা বোঝা ভার, কোথায় যে তিনি কিভাবে কাকে দর্শন দেন সেটা আমাদের কল্পনারও অতীত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। কমেন্টে অবশ্যই সবাই লিখবেন জয় শ্রী শ্রী মায়ের জয়। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই মায়ের কৃপায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।